হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখবে। আজকে কলা আর খেজুর দিয়ে ফুলরি বানাবো। অনেক রকম ফুলরি খেয়ে দেখেছো, একবার খেজুরের ফুলরি খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে, মুখে লেগে থাকার মতন। কেমন করে বানাচ্ছি আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, আমি খেজুরগুলো একটু দু পিস করে নিয়েছি, একটাকে দু পিস করে নিয়েছি, আর কলাগুলো এরকম করে কেটে নিয়েছি। তোমরা যেমন খুশি কাটতে পারো কলাগুলো, আমি এমন করে কেটেছি। আর এখানে 1 কাপ ময়দা নিয়েছি, একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, পানি দিয়ে গুলে নেবো। এটা ঝটপট হয়ে যায়, খুব সুন্দর লাগে খেতে, একবার বানিয়ে দেখবে বাড়িতে। এই দেখো, আমি ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা পারলে একটু চিনিও দিতে পারো, আমি চিনিটা দেবো নি। এই দেখো এরকম থাকবে, দেখতেই পাচ্ছ। এটা ঝটপট হয়ে যায়, খুব সুন্দর লাগে খেতে, ছোট বড় সবারই খুব পছন্দ হবে। এটা তাহলে বানাবো চলো। আমি একটা কড়া বাস করে দিয়েছি, ছোট কড়ায় তেল দিয়ে দেবো। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার কলাগুলো এটাই দিয়ে দিচ্ছি। আগে কলাগুলো করে নিচ্ছি, এরকম করে দিয়ে দেবো তেলে, একটা একটা করে দিয়ে দেবো। একটু উল্টে দিচ্ছি, দেখছি কিরকম ফুলে গেছে। এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। এগুলো হয়ে গেছে, তুলে নেবো এবারে। এরকম করে আবার দিয়ে দিচ্ছি। ঝটপট হয়ে যায়। এগুলো হয়ে গেছে, তুলে নেবো। এরকম করে সবগুলো ভেজে নেবো। এবার খেজুরগুলো ভেজে নেবো। খেজুরগুলো দিয়ে দিচ্ছি, খেজুরগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। হয়ে গেছে, এগুলো তুলে নেবো এবারে। এগুলো আবার দিয়ে দিচ্ছি খেজুরগুলো এরকম করে একটা একটা করে। এই দেখো বন্ধুরা, কলার ফুলরি রেডি হয়ে গেছে। এমন করে বানিয়ে দেখবে, খুব টেস্টি লাগে খেতে। এটা কলার ফুলরিটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। আর এটা খেজুর, যারা অনেকদিন বাইরে থাকে তাল খেতে পায়নি, বাইরে তো তাল মিলেনি, তারা এরকম করে খেজুরের একবার খেয়ে দেখবে, পুরো তালের টেস্ট আসে, খুব সুন্দর লাগে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দিবে, শেয়ারও করে দিবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।